আসসালামু আলাইকুম এভরিওয়ান, Easy bangla recipe র আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। চলে এসেছি খুবই চমৎকার একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে আস্ত পটল দিয়ে রুই মাছ ভুনা। এটার কালারটা যতটা সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু তার চেয়ে বেশি সুস্বাদু। আপনারা এটা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না এটা খেতে কতটা মজার। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার এইরকম নিত্য নতুন রেসিপি পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি সাত পিস পটল নিয়েছি। পটলের চামড়াটা আমি খুব ভালোভাবে ছিলে ফেলে দিয়েছি। এখন আমি একটা ছুরি দিয়ে একটা দাগ কেটে নিব। দাগটা কেটে নেওয়ার কারণে পটলের ভিতরে কিন্তু খুব ভালোভাবে মশলাটা ঢুকে যাবে। আর আপনারা যদি চান পটলটাকে দুই ভাগ করে কেটে নিতে পারেন, আমি গোটা গোটাই রাখবো। সবগুলো পটলের মধ্যে দাগ কেটে নিলাম। আর আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছগুলোকে ফ্রাই করার জন্য এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ লবণ। এখন আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর আমি এখানে রুই মাছ নিয়েছি পাঁচ পিস। এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব। প্রথমে আমি পটলগুলো ফ্রাই করে নিব। পটলগুলোকে যদি প্রথমে একটু ফ্রাই করা হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। খুব বেশি ফ্রাই করব না, জাস্ট আমি হালকা একটু ফ্রাই করে নিব। সবগুলো পটল আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর পটলের গায়ে হলুদ, লবণ, মরিচ কিছুই মাখার প্রয়োজন নেই। পটলগুলোকে আমি হালকা একটু ফ্রাই করে নিলাম। এখন আমি প্রত্যেকটা পটল উঠিয়ে নিব। সেম তেলের মধ্যে এখন আমি রুই মাছগুলোকে কড়া করে ফ্রাই করে নেব। রুই মাছগুলোকে আমি কড়া করে ফ্রাই করে নিয়েছি। এখন আমি রুই মাছগুলো উঠিয়ে নিব। মাছটা ভুনা করার জন্য আমি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নিলাম।
এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চা চামচ পরিমাণ আদা বাটা। আদা রসুনটাকে আমি হালকা একটু ভেজে নেব যাতে করে কোনো প্রকারে মশলার কোনো কাঁচা ফ্লেভার না থাকে। মশলাগুলোকে আমি তেলের মধ্যে হালকা একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক টেবিল চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, দিয়ে দিব ওয়ান ফোর টেবিল চা চামচ পরিমাণ জিরে গুঁড়া। তারপর আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে রুই মাছগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আমি প্রথমে ভেজে রেখেছিলাম। টমেটো দিয়ে দিচ্ছি। দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন আমি মাছটাকে একটু নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। এই রান্নাটা হতে খুব বেশি সময় লাগে না, যেহেতু মাছটাও ফ্রাই করা, তারপরে হচ্ছে পটলটাও ফ্রাই করা, খুব বেশি সময় লাগে না। অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা এই রান্নাটা করে নিতে পারবেন। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। যে পটলগুলো আমি ভেজে রেখেছিলাম সেই পটলগুলো আমি এখন দিয়ে দিব। একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সম্পূর্ণ হওয়া পর্যন্ত। রান্নাটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতাটা দেওয়ার পরে আমি এটাকে আরও দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
তৈরি হয়ে গেল খুবই চমৎকার এবং মজাদার স্বাদে আস্ত পটল দিয়ে রুই মাছ ভুনা। এটার কালারটা যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার চেয়ে বেশি সুস্বাদু। আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।